নমস্কার বন্ধুরা, ট্যুর ইনফরমারে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যারা বেড়াতে ভালোবাসি আর পুরানো স্থাপত্য দেখতে ভালোবাসি তাদের কাছে বাঁকুড়ার bishnupur একটি খুব পরিচিত জায়গা। তবে এই bishnupur এই অবস্থিত বন্দ্যোপাধ্যায় বাড়ি হয়তো ঘুরে দেখেননি। আজ আমরা এই ভিডিওতে bishnupur এ অবস্থিত বন্দ্যোপাধ্যায় বাড়ি আপনাদের ঘুরে দেখাবো আর তার সাথে আপনাদের জানাবো এই বাড়ির ইতিহাস। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বাঁকুড়া জেলার bishnupur এর খুব কাছেই দ্বারকেশ্বর নদীর তীরে রয়েছে ayodhya গ্রাম। আর এই ayodhya গ্রামেই রয়েছে প্রায় 200 বছরের পুরানো ইতিহাস প্রসিদ্ধ বন্দ্যোপাধ্যায়দের জমিদার বাড়ি। আনুমানিক 1805 সালে নিতাই বন্দ্যোপাধ্যায়ের পুত্র রামমোহন বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে জমিদারির সূচনা হয়। রামমোহন বন্দ্যোপাধ্যায়রা চার ভাই এবং এক বোন, কৃষ্ণমোহন, রামমোহন, লালমোহন, গদাধর এবং বোন সখীমণি। 22টি নীলকুঠি ও 46টি মৌজার মালিক ছিলেন এই জমিদার রামমোহন বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, ন্যায়পরায়ণ এবং প্রজাবৎসল। ভাই গদাধর বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে জমিদারির আরও উন্নতি সাধন করেন এবং 1860 সালে রায়বাহাদুর উপাধি লাভ করেন। বাড়ির প্রবীণদের থেকে শোনা যায়, হাতির পিঠে চাপিয়ে বস্তা করে খাজনা আসতো এই জমিদার বাড়িতে। কথিত আছে, নীলকর সাহেবদের একের পর এক মৌজা কিনে সেই সময় ফুলে ফেঁপে উঠেছিল বন্দ্যোপাধ্যায় পরিবার। এরপর ওই একই গ্রামেই নিজেদের জমিদারি শুরু করেন তারা। শোনা যায়, বাঁকুড়া ছাড়াও হুগলি, অবিভক্ত বর্ধমান ও অবিভক্ত মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রায় 50টি মৌজার মালিকানা ছিল এই পরিবারের হাতে। এমনকি কাশী বেনারসেও ছিল জায়গা। তবে এই পরিবার নীলকরদের মতো অত্যাচারী ছিল না। বাড়ির প্রধান প্রবেশ দরজা দিয়ে হাতি প্রবেশ করত বলে প্রবেশ দরজাটি বেশ উঁচু করে বানানো হয়েছিল। জমিদার বাড়িটির এখন প্রায় ভগ্নদশা। সিংহদ্বার দিয়ে প্রবেশ করলে প্রথমেই চোখে পড়ে বাম পাশে দ্বাদশ শিব মন্দির, সম্মুখে গিরি গোবর্ধন মন্দির, পাশাপাশি দোল মন্দির ও ঝুলন মন্দির, ডান পাশে রাস মন্দির। এছাড়াও রয়েছে দুর্গা মন্দির, নাট মন্দির এবং রাধা দামোদর জিউ মন্দির।
গিরিগোবর্ধন মন্দিরটি আনুমানিক 1835 খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়। এই মন্দিরটি এক অভিনব নির্মাণ নীতির নিদর্শন। প্রলয়কালে শ্রীকৃষ্ণের গিরিগোবর্ধন ধারণের সুপরিচিত কাহিনীর অনুসরণে দেবগৃহের চালা বড় বড় পোড়া ইটকে শিলাখণ্ডে আকার নির্মিত করে মন্দিরটি গঠন হয়েছে। এই বাড়ির প্রতিটি মন্দিরে নিয়মিত পূজা হয়। আমরা গিয়েছিলাম দুর্গাপূজার সময়। বছরের কয়েকটি দিন এখনো ধুমধামের সঙ্গে পালিত হয় এই প্রাচীন বাড়িতে। যেমন দুর্গাপূজার সময় এই জমিদার বাড়ির বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকা সদস্যরা একত্রিত হয়ে এই পুজোয় অংশগ্রহণ করেন এবং পুজোও নিজেরাই করেন। তাছাড়া রাস উৎসব পালিত হয় বিশাল সাড়ম্বরে। সেই সময় এখনো 3 দিন ব্যাপী যাত্রাপালা অনুষ্ঠিত হয়। এই রীতি বহু বছর ধরে আছে। এছাড়াও রথযাত্রার ব্যবস্থা আছে। দুর্গা দালান এবং সেই সংলগ্ন নাট মন্দিরের পাশে বসতবাড়ির কিছু অংশ এখনো বাসযোগ্য আছে। এই অংশ পূর্বে বাড়ির মহিলাদের জন্য নির্দিষ্ট অন্দরমহল ছিল বলে জানা যায়। এবার বলি কিভাবে আসবেন। এই জমিদার বাড়িটি bankura শহর থেকে 33 কিলোমিটার এবং bishnupur শহর থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত। তাই bishnupur বেড়াতে আসলে যে অটো বা গাড়ি ভাড়া করে ঘুরবেন ওনাকেই বলবেন, উনি নিয়ে চলে আসবেন এখানে। এছাড়াও গুগল ম্যাপের লোকেশন নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এই রকম নতুন নতুন বেড়ানোর জায়গার খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।
এই স্থানটি প্রচারের আলোর বাইরে রয়েছে একেবারেই। এমন সব জায়গা ভিড় হট্টগোল থেকে একেবারেই দূরে। বন্দ্যোপাধ্যায় বাড়ি থেকে বেরিয়ে ঘুরে নেওয়া যেতে পারে দ্বারকেশ্বর নদীর ধারেও। প্রকৃতি ও ইতিহাস একেবারে হাত ধরাধরি করে আছে এখানে। তাহলে এবার bishnupur আসলে এই বাড়িতে অবশ্যই আসবেন ইতিহাসের ছোঁয়া পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।